ASEB কর্তৃক আয়োজিত মাসিক আলোচনা সভার প্রথম পর্যায়ে কোরআন থেকে তেলাওয়াত চলছে। পাশে বসে আছেন রুবেল কমার্স কেয়ারের রুবেল ভাই, কুষ্টিয়া জনপ্রিয় শিক্ষক। তো আজকে আমরা যারা একত্রিত হয়েছি সবাই এক একটা নক্ষত্র কুষ্টিয়ার বুকে। তো এই নক্ষত্ররাই কিন্তু কুষ্টিয়া পরিচালনা করছে শিক্ষাক্ষেত্রে এবং শিক্ষার আলো সমস্ত স্টুডেন্টদের মাঝে ছড়িয়ে দিয়েছে। এখানে যারা উপস্থিত আজকে প্রত্যেকেই কিন্তু এক একটা নক্ষত্র। তো আমাদের অনুষ্ঠান পরিচালনা করছেন সাফা ভাই, অনেক মজার একজন মানুষ, আমার প্রিয় একজন মানুষ, সত্যি অসাধারণ একজন মানুষ তিনি। তো আমরা আজকে চলছে আমাদের অ্যাসেবের মাসিক আলোচনা সভা। তো এখন আমরা পরিচিত হব সবার সঙ্গে, কারণ প্রতিনিয়তই আমাদের সদস্য সংখ্যা বাড়ছে। যদিও বা আমরা অনেকবার এই আলোচনা সভা আমাদের হয়েছে, আমরা সবাই সবাইকে চিনি, তারপরে অনেক নতুন সদস্য প্রতিনিয়তই অ্যাড হচ্ছে। তো এই জন্য আমাদের প্রথমে যে কোনো একটা অনুষ্ঠান চালু করলেই, শুরু করতে গেলেই কিন্তু আমাদের প্রথমে পরিচয় পর্ব দিয়েই শুরু হয়, কারণ আমরা নতুন মুখগুলোর সাথে আজকে পরিচয় হব। তো যারা পুরাতন মুখ আছে তাদের তো অবশ্যই আমরা চিনি সবাই, কিন্তু নতুন মুখগুলোর সাথে আমরা আজকে পরিচিত হব। তো আমাদের অ্যাসেবের সভাপতি এমদাদুল স্যার, উনি আসলে এই একজন মানুষ যার প্রশংসা করে আসলে মানে প্রশংসা করে শেষ করা যাবে না। তো আমরা পরিচয় পর্ব চলছে। কুষ্টিয়ার
শাহাবুদ্দিন এক্সাম কেয়ার কুষ্টিয়াতে মেডিকেল এবং কসমেটিক সমৃদ্ধ যে ভর্তি যুদ্ধের শিক্ষার্থীদের জন্য 17 তারিখ সম্ভবত আর কি আমরা মেডিকেল কুষ্টিয়া শাখার পরিচালক হিসাবে আর কি জয়েন করি, এটা উদ্বোধন হবে আর কি। সকলের সবকে দাওয়াত থাকবে।
সোহান ভাই যে এক দিক নির্দেশনামূলক কথা বলে থাকেন সবসময়। এদিকে আমাদের ব্যানার লাগানোর কাজ করছেন বুলবুল ভাই। উনি এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে তার মতো মানুষই হয় না আসলে। সে যে এত পরিশ্রমী এবং সব কিছু নিজের কাঁধে তুলে নেয়, সব দায়িত্ব যেন মনে হয় সে তার নিজের বাড়ির কাজ করছে। শুধু এতগুলো নক্ষত্রের মাঝে এসে নিজেকে আসলে এত মানে নিজে
আরিফুল ইসলাম, আরিফ নামে একটি।
রবি অ্যাডমিশন ফি।
Rahman, M Rahman math.
Study Hub.
Mohammad Amiruzzaman Rabbi,
Sir silence গোসল গোসল টাইম।
Mohammad. Medhabi Special Coaching Centre.